নমস্কার বন্ধুরা, শুভ সকাল। রবিবার ছুটির দিন, আর গরম তো ভীষণ ভালোই পড়েছে। ঘুম থেকে উঠেই তৈরি করে নিচ্ছি বেলপানা। যদিও চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, এবার সকালবেলায় গরমের মধ্যে একটু বেলপানা খেলে ভালোই লাগে, শরীরটাও ঠান্ডা থাকে। তার জন্য বেলপানাটা গুলে নিচ্ছি। যার কেউ কাপে খাবে, কেউ গ্লাসে খাবে, সব পাশে এনে রেডি করে রেখেছে। আর আমি এটা গুলে রেডি করছি। ওদের দিয়ে নিয়ে আমি অন্যান্য কাজ করব। সারাদিন আজকে কি করি না করি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে।
তুই খাবি বেলপানা? খাস তুই?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো একটা ক্লিপ বাবা পরে।
খাবি? আর বলে দাও মোনার বাবিনের রেজাল্ট বন্ধুরা তো জানে না কিছু।
আমি দেখাবো রেজাল্ট।
বন্ধুরা, মেয়ে খুব ভালো রেজাল্টই করেছে, অ্যাজ ইউজুয়াল ও এ ওয়ানই পেয়েছে অল সাবজেক্টে। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন ও যেন সবসময় এরকম ভালো রেজাল্ট করেই ওর জীবনটাকে স্থাপিত করতে পারে, আরও ভালো এগিয়ে যায়। আপনাদের আশীর্বাদ কামনা করি ওর জন্য। আজকে আবার স্কুলেও যেতে হবে, কারণ আজকে রবিবার হলেও ওর স্কুলে বই দেওয়ার আজকেই ডেট। আজকে কিছু কাজকর্ম বাড়িতে করে রেখে ওর বাবা আর আমি দুজনেই যাব বইটা আনতে।
আমিও যাবো, আমিও যাবো।
তুমিও যাবা?
হ্যাঁ, দেখতে হবে না কে কে বলছে।
ও আচ্ছা।
বাড়ি এসে আবার টাইম পাবো না, বাড়ি এসে খেলতে চলে যেতে হবে।
কোথায় বাড়ি এসে খেলতে চলে যেতে হবে?
হুম, বাড়ি এসে
খেল,
না, আজকে বাড়িতে এসে আর খেলা যাবে না, নতুন নতুন বই এসে যাবে, সেরকমভাবে পড়াশোনা করতে হবে।
আর খেলাধুলা বন্ধ।
এতদিন ছিল এতদিন ছিল প্রি প্রাইমারি, এবার মাম উঠেছে প্রাইমারি সেশনের প্রথম ক্লাস, ক্লাস ওয়ানে।
হ্যাঁ তুমি মলাট করবো তো।
সেরকমভাবেই পড়াশোনা করতে হবে। এতদিন যেমন চারটে সাবজেক্ট ছিল, এবার সাতটা আটটা সাবজেক্ট, সেরকমভাবেই পড়াশোনা।
দাও দাও।
তোরটা কাপে দিয়ে দিচ্ছি, তোমারটা গ্লাসে দিয়ে দিলাম।
দাও অল্প করে।
অল্প খেলে এতগুলো গুলেছি, খাবে কে? নাও খাও, আর আমারটা এই বাসনেই থাক, কাশিতেই থাক, কি হবে।
কাশিতে এই কেমন হয়েছে ওটা?
I don't know.
তা খেয়ে দেখ, I don't know, খেয়ে বল কেমন হয়েছে। মিষ্টি হয়েছে? মিষ্টি হয়নি? খেয়ে দেখ।
এক গাদা মিষ্টি দিলাম, মিষ্টি হয়নি, আর কি মারো।
বেল বেলটা মিষ্টিই আছে। খেয়েছিস?
কেমন লাগছে সোনা?
ভালো।
ওর তো কিছু খেতেই ভালো লাগে না।
ভালো হয়েছে। তুই বলি মিষ্টি হয়নি? মিষ্টি তো ভালোই হয়েছে, ভালো মিষ্টি। এর থেকে বেশি মিষ্টি খাই না আমি, ভালো মিষ্টি।
তুই আর কি করছিলাম?
বলো তো না দেখে, বলো তো না দেখে কটা বাজে?
ভালো হয়েছে খেতে। হ্যাঁ তাড়াতাড়ি খাও। এই যে কাঁটা চামচ দিয়ে গোলা রুটি খেতে হয়, এসব কোথার থেকে শিখিনি তো? কেমন আছে গোলা রুটিটা?
ভালো
ভালো? কিরে বল একবার দেখি কেমন হয়েছে।
ভালো ভালো,
খারাপ? ভালো? খা।
খাও খাও।
হুম, আমাদের সকালের ব্রেকফাস্টে আজকে গোলা রুটি।
শুধু গোলাপি নাইস, হ্যাঁ নাইস।
গোলা রুটি শুধু শুধুই ভালো লাগে। এর মধ্যে একটা মৌরি দিয়েছে, মৌরি চিনি, ভালোই লাগছে সেন্টটা মৌরির।
হ্যাঁ দেখো কাল লাগবে না,
আর লাগবে না তোমার খাওয়াটা।
খাচ্ছি। বন্ধুরা ভাবছিলাম স্কুলে যাব, কিন্তু এত রোদ্দুর উঠেছে, আর বাড়ি থেকে মনার স্কুলে যাওয়ার পথে টোটো টোটো সেরমভাবে পাই না, তাই ওর বাবারই পাঠিয়েছি বই আনতে। মেয়েও যায়নি, আমিও যাইনি, ওর বাবাই নিয়ে এসছে। এবার দেখি বুক লিস্টের সাথে মিলিয়ে কি কি বই দিয়েছে না দিয়েছে সব মিলিয়ে নিতে হবে এখনই। আর বইগুলো আমার চেকও করতে হবে, বিকেলবেলা সব কভার আপ করবো।
এটা আবার কি copy?
দেখো ভালো করে দেখা হয় না বইগুলো।
এটা প্র্যাকটিক্যাল, এবার সায়েন্স আছে না, সায়েন্সের প্র্যাকটিক্যাল কপি দুটো।
প্র্যাকটিক্যাল কপি দুটো আছে, দুটো আছে।
এবারে খাতাগুলো অন্যরকম দিয়েছে, দেখেছো পাপাই?
টোটাল তেরোটা দুই পনেরোটা কপি আছে, আর একটা ড্রয়িং ষোলোটা।
আচ্ছা
One two three four five
count করো তুমি, কপি কটা আছে নাও।
practical copy দুটো আলাদা রাখ।
six
হ্যাঁ নাও,
six seven eight
এগুলো তো কপি, কপিগুলো চেক করার কিছু নেই, তুমি চেক করো।
nine ten eleven twelve thirteen fourteen fifteen.
শুধু কপি কাউন্ট করলেই হবে না, ঠিকঠাক করে পড়াশোনাটাও করতে হবে।
Fifteen আছে তো? তো ঠিক আছে, থার্টিন আর টু ফিফটিন।
নাও সরাও ব্যাগটা, সরাও তো।
এটা কি বই?
শিশু ব্যাকরণ দেখি,
ওইটাই পরে লাস্ট নিয়ে এসছি, ওটা ভুলে যাচ্ছিলাম।
ব্যাকরণটা ভুলে গেছিল।
ঢোকায়নি ওরা তো, ব্যাগে সেট করছে তো সব ওই ঘরে অ্যাক্টিভিটিস রুমে।
আচ্ছা আচ্ছা, এটা cursive writing book, hand writing book.
মামা আগে আগে আগের বার এই ছবিটাই দিয়েছিল।
হুম, গুলমোহর
শিশু ব্যাকরণ। বাবা এবার
গুলমোহরটা মনে হয় নিচের দিকে দেখো, একদম নিচে আছে।
দেখছি, দাঁড়াও।
এই যে এই যে
এই যে গুলমোহর, ন্যাপ এনিসি,
হ্যান্ড রাইটিং। বাবা এবার একদম পুরো হ্যান্ড রাইটিং আছে।
রিডার ওয়ান,
কি হ্যাঁ এটা কি বই দেখো
our favourite place card. আরে এইটা আমি একটা করে মিলিয়ে মিলিয়ে দেখছি,
এই বইয়ের ছাতা মাথায় কিছু বলছি।
বুঝবি না তো। হ্যাঁ না, অ্যাসিলি English grammar and composition.
দেখ আমি কিছু পাচ্ছি না।
Neptune math, mental math, mental math দিয়েছে,
মেন্টাল ম্যাথটা ডিউ আছে, ওটা পরে দেবে।
এটা হয়ে গেছে না মা? শিশু
একটা ইয়ে করা আছে না?
সার্কেল দেওয়া রয়েছে,
হুম, ওটা ডিউ আছে। আর এই যে টাকার অ্যামাউন্ট যেটা লেখা আছে সেটা নেয়নি।
সেটাও নেয়নি, এটা আবার নিয়ে আবার বইটা দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মেন্টাল ম্যাথটা তো, তাহলে ওইটাই।
মেন্টাল ম্যাথ না, হুম হুম
আর একটা শুধু টাকা।
এ দেখো বাবা, hand writing,
cursive writing বুক রাখ।
ঠিক আছে,
হ্যান্ড রাইটিং এত।
ঠিক আছে,
এটা কি বই?
নেপচুন the world arounds, এটা আরে দেখছি, এটা তো আঁকার বই।
ওটা না, ওটা না।
আঁকা বইটা আমাকে দেখতে দিলা না না।
Book of computer science.
Computer আছে, আমি মরে যাবো কম্পিউটার করতে গিয়ে। বাবা ভেবেছিলাম
তোর কি বইগুলো কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, কিন্তু এত কঠিন।
এবার জিকেটা একদম সোজা, এগুলো সব তোর জানা জিনিস, একদম সোজা জিকে।
কি
তুই যখন লেখাবো তখন টের পাবি।
এগুলো খুব ইজি মা, এটা খুব ইজি। দেখো এটা এই
দেখ তো ওখানে মলাটগুলো ঠিক
কতগুলো দিয়েছে মলাট, কাউন্ট করতো মাম।
ও পারবে না কাউন্ট করতে, তুমি দেখি বের করো। আর কিছু আছে নাকি দেখ তো ব্যাগের মধ্যে।
দাঁড়াও
না না, মলাটই আছে।
দাঁড়াও, হ্যাঁ আছে,
ও ওই কাগজটা দে, আর ওই বুক লিস্টটা একসাথে রাখতে হবে, টাকার বিল ফিলগুলো সব হারিয়ে গেলে মুশকিল।
দাঁড়াও দেখছি কটা দিয়েছি। মা গাইডারটা খুললাম।
হলো, কাউন্ট করে দাও, দাও আমি কাউন্ট করে নিই।
আমি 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 please please,
Three
আমি বুকগুলো পড়ে আছে তো আমি দেখছি।
four five six seven eight nine ten.
এই যে এটা কি বুক?
মাংসটা একবার ধুয়ে নিয়েছি, এবার একটু লেবুর রস মাখিয়ে রাখি, তাহলে মাংসের আষ্টানি গন্ধটা চলে যাবে। এভাবে মাখিয়ে পনেরো কুড়ি মিনিট রেখে আরেকবার ধুয়ে নিয়ে তারপরে মশলাটা মাখাবো।
কি করছিস?
হ্যাঁ সবুজ কালার খুঁজে পাচ্ছি।
হ্যাঁ, এটা কি আঁকছিস? এটা কি, এটা কি জিনিসটা কি?
এইটা
ও এটা দেখে দেখে আঁকছিস?
পেয়ে গেছি সবুজ কালার।
তো পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেছে, আগে রং করছিস?
হ্যাঁ আঁকা হয়ে গেছে।
আঁক।
এটা আজকে করে নিয়েছি লাউয়ের শুক্তো। এই গরমে লাউয়ের শুক্তো খেতে হবে। বিভিন্ন রকম শুক্তোই বানাই, কালকে যেমন সব সবজি দিয়ে বানিয়েছিলাম, আজকে শুধু লাউ দিয়েই বানিয়েছি। শুক্তোটা হয়ে গেছে, শুক্তোটা এবার নামিয়ে দেবো। শুক্তোটা নামিয়ে নিয়েছি, খুব গরম। এবার নামিয়ে জায়গা মতো রেখে দেবো। কড়াইটা ধুয়ে মাংসটা বসাবো। মাংসের মশলাটা বেটে তুলে আবার মাখাতে হবে মাংসে, আবার কিছুক্ষণ রেখেও দিতে হবে, রেখে না দিলে আবার মাংসে মশলাটা বসবে না।
মশলা বাটা হয়ে গেছে, এবার মশলাটা মাংসের মধ্যে মাখিয়ে নেব। তারপরে আবার পনেরো কুড়ি মিনিট পরে মশলার সাথে মাংসটাকে বসাবো। তার আগে আলু ঠালু ভাজতে থাকবো, আলু ভাজবো, পেঁয়াজ ভাজবো, এই করতে করতে পনেরো কুড়ি মিনিট কেটে যাবে। মেয়ের রবিবার ভালোই ছুটির দিন কাটাচ্ছে।
কি করছিস তুই এটা?
এইভাবে প্রত্যেক দিন পুতুলগুলোর জল দিয়ে ভিজাচ্ছে। ও খাচ্ছে নাকি ওর পুতুল?
এ কি করছিস পুতুলটাকে? কি
দুধ খাচ্ছি।
পুতুলকে চিন্তা বলদা।
পরীক্ষার পরীক্ষা বলছি, নতুন ক্লাসের বই চলে এসছে, খেলা বেরোবে। মাংসটা তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার মশলাগুলো বেটেও নিয়েছিলাম, মাখিয়ে নেব। ভালোই মনে হচ্ছে লাল লাল ঝোল হবে। আজকেও কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিলেই বেটেছি, নুন হলুদ সবই মাখবো। তেলটাও মাখাবো, সর্ষের তেল। আগে ছোটোবেলায় দেখতাম আমার বড় মাসি মুরগির মাংস রান্না করার হয়ে গেলে আবার একটু হালকা করে কাঁচা সর্ষের তেল দিয়ে দিত, তাতে নাকি খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি আর এখন দিই না, বড় মাসি দিত দেখতাম। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা বেশ কয়েকটা বেশি আলু রয়েছে, কারণ ইচ্ছা আছে রাত্রিবেলা একটু পরোটা আর মাংস খাওয়ার, তার জন্য বেশি করে একটু আলু দিয়ে নিয়েছি। মাংসটাকে কষাতে দিয়েছি সবে, ছোট ছোট পেঁয়াজও রেখেছি, খানিকটা কষে গেলে তখন পেঁয়াজগুলো দেবো, এই অবস্থায় দিলে গলে যাবে। এখন তবে টমেটোগুলো দিয়ে দেবো। বেশ এইভাবে ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা বেশ কতগুলো গোটা গোটা ছোট ছোট পেঁয়াজ দিয়েছি। এগুলো ভাতের সঙ্গে না, এগুলো পরোটা বা রুটির সঙ্গে খুব ভালো লাগে। পেঁয়াজটা হালকা করে কষিয়ে তুলে রাখবো, নাহলে এই এখন থেকে দিয়ে রাখলে পুরো গলে যাবে পেঁয়াজ, আর খুঁজেই পাওয়া যাবে না খাওয়ার সময়।
গরম বনগাঁয় পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার, বাবা এই গরমে অবস্থা খারাপ। যেহেতু আমাদের ঘরে একটা ডিজিটাল ঘড়ি আছে, তার জন্য বোঝা যায় যে কত টেম্পারেচার উঠছে নামছে, সবই বোঝা যায়।
যে আজকে
পঁয়ত্রিশ গো এখন,
আজকে পঁয়ত্রিশ, এই মুহূর্তে পঁয়ত্রিশ।
এই মুহূর্তে পঁয়ত্রিশ, আরও তো বেলা বাড়লে আরও যে কত হবে তার ঠিক নেই।
এই গরমে আর মাংস টাংস না খাওয়াই ভালো।
তোমরা তো বোঝো না, রবিবার হলে মেয়েও বলছে আহ রবিবার একটু মাংস, আবার নাকি মেয়েটা বিরিয়ানি খেতে চাইছিল, হয়তো ভাগ্যিস বানাইনি এত গরমে।
না, ওই ঘরেও মাংস দিয়ে খেতে বসে পড়েছে।
আবার এক জায়গায় নিমন্ত্রণও ছিল, যাওয়া হবে না আজকে, একটু অসুবিধা আছে। অল্প করে জল দেবো এখন একটু কষানোর জন্য। ঝোলের জল এদিকে ফুটতে দিয়েছিলাম, গরম হয়েই গেছে, ফুটাবো না। খেতে বসে পড়লাম রান্না টান্না করে, নিজের রান্না হয়তো ভালোই খাই। যাই হোক, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। শুক্তো তো খেতেই হবে গরমের মধ্যে, মাংসও যেমন খেতে হবে শুক্তোও খেতে হবে, সবই খেতে হবে। হুম, এই শুক্তোটা দিয়ে খেলে শরীরটা খুব ঠান্ডা থাকে।
লাউয়ের ঘন্টটা ভালোই হয়েছে। আর এই গরমকালে লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট সত্যি খুব ভালো লাগে। আমরা তো একদিন দুদিন অন্তরেই খাচ্ছি, প্রায় দিনই খাওয়া হয়ে যায় লাউয়ের সবজি দিয়ে আর কি আইটেম। মেয়ের খাওয়া হয়ে গেছে আগেই, ওর খিদে পেয়েছে প্রচণ্ড, ও খেয়ে নিয়েছে। তা আমি আর মিলি খেতে বসেছি। যাই হোক, আজকে তো দেখলেন আইটেম। আমাদের ঘরে রান্না হয়েছে চাটনি, মুরগির মাংস আর লাউয়ের ঘন্ট, আর ডালটা দিয়ে গেছে মা, দিয়ে গেল ডাল। দেখি ডালটা খেয়ে, মা যদিও খায় না এসব ডাল আর কি, ভাই দিয়ে গেছে মাছের মাথা দিয়ে। হুম, ডালটাও খুব ভালো বানিয়েছে। ডালটা মুড়িঘণ্ট ডাল আর কি, মাছের মাথা দিয়ে রুই মাছের, ভালো লাগছে।
ঝাল হয়েছে এই মাংসটা একটু, কিন্তু ভালোই হয়েছে। লঙ্কাটা আজকে ঝাল, সকালবেলা যেন কি খেলাম তাতেও ঝাল ঝাল লাগছিল। যাই হোক, আজকে তো রান্না টান্না দেখলেন, মিলি করলো, তা আমার তো খেতে ভালোই লেগেছে। আর আপনাদের রান্না দেখে কেমন লেগেছে জানি না। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।